দর্শক আসসালামু আলাইকুম। যত লার্নিং তত আর্নিং একটি কথা আছে, তবে স্পেশালি আমি এই বাক্যটি বলবো যারা আরব প্রবাসে আছেন আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। Because অ্যারাবিয়ানরা হচ্ছে আপনার কোনো ইংলিশে কথা বলে না, কিছু কিছু প্রতিষ্ঠানে ইংলিশে কথা বলতে হয়। ওনারা হচ্ছে ওনাদের নিজ ভাষা আরবি ভাষার উপর বিশ্বাসী, এবং আপনি ওখানে টাকা ইনকাম করতে গিয়েছেন, যদি আরবিতে কথা বলতে না পারেন সো বুঝতে পারছেন আপনার জন্য কত সমস্যা, কত সমস্যার সম্মুখীন হচ্ছেন সেটা আমি জানি। আমাকে কল দিচ্ছেন, যেহেতু আমি ইউটিউবে ক্লাস করাই আপনাদের, প্লাস অলসো আমি আপনাদের জন্য একটা কোর্স তৈরি করেছি, সেটা মোবাইলে বুঝিয়ে দিই। আর এই কোর্সটি যারা ক্রয় করবেন সাথে আমার হার্ড কপি আরবি ভাষার যে বইটি আছে এই বইটি হাতে হাতে ফ্রিতে পেয়ে যাবেন। দর্শক আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি শব্দ আলোচনা করব, আর হচ্ছে ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখানে লিখেছি কি তাহাত নিচে, আমি আগে শব্দগুলো বলে যাচ্ছি। তাহাত নিচে, ফগ উপরে, দাখেল ভিতরে, বাররা বাহিরে বা বাহির, বিন্নুজ মাঝামাঝি, গিদ্দাম সামনে, ইয়ামিন ডানে, ইয়াছার বামে, তারপর হচ্ছে বাইদ দূরে, গরিব নিকটে, তাই না? আচ্ছা, তাহলে এখন আমি যদি বলি তাহত, তাহত মানে কি নিচে, নিচে কি আছে, নিচে কি আছে। তাহলে কি মানে হচ্ছে এস মানে কি, শুনো মানেও কি, ফি মানে আছে, মাফি মানে নেই। সো তাহাত শুনুফি বা তাহাত এসফি নিচে কি আছে, তাহাত এসফি নিচে কি আছে, বা তাহাত শুনুফি নিচে কি আছে। এখন তাহলে ফি মানে কি আছে। আর যখনই আমরা কাউকে কোনো প্রশ্ন করব তখন কথার শেষে একটু ধাক্কা দিতে হবে, তখন সেটি প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হবে। যেমন হচ্ছে তাহাত ফি মালাবিজ অথবা মালাবিস ফি, মালাবিজ মানে হচ্ছে কাপড়, যে কোনো কাপড় চোপড়কে ফার্স্ট টাইম কী বলবেন, মালাবিজ বলবেন। তাহলে মালাবিস ফি কাপড় আছে তাহত, বা তাহাত ফি মালাবিস যে নিচে কাপড় আছে। এখন আমি যদি আপনাকে বলি দেখেন নিচে কাপড় আছে, একই বাক্য, কোনো কিছু চেঞ্জ করবো না। তাহাত ফি মালাবিস, তাহত ফি মালাবিস মানে নিচে, অথবা মালাবিস ফি তাহত, মালাবিস ফি কাপড় আছে, তাহত নিচে, এটা হাবদক, তাই না? এখন প্রশ্ন করতেছি কাপড় আছে, মালাবিস ফি তাহত, মালাবিস ফি তাহত মানে আমার কথার স্টাইলে ওভারঅল হচ্ছে আপনার যে কথা শেষে একটু ধাক্কা দিবেন, তখন সেটা প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ফগ, ফগ মানে কি উপরে, উপরে রাখো। দর্শক দৈনন্দিন জীবনে আমরা যে ছোটোখাটো বাক্য তৈরি করি বা যে আমরা কথা বলি, এই কথাগুলো আগে শিখবেন, বেশি বেশি শিখবেন।
তাহলে খুব দ্রুত আরবিতে কথা বলতে পারবেন। তাহলে ফক খাল্লি ফক, হাদা খাল্লি এটা রাখো, হাদা মানে এই বা এটা, হাদা খাল্লি ফক এটা উপরে রাখো। দাখেল, দাখেল মানে ভিতরে, তাল দাখেল বা তাল, তাল দাখেল ভিতরে আসো। বাররা, বাররা মানে কি বাহিরে, ইনতা রু বাররা তুমি বাহিরে যাও, ইনতা মাইরু বাররা, ইনতা মাইরু বাররা তুমি বাহিরে যেও না। বিন্নুস মাঝামাঝি, মাঝামাঝি আমি রেখেছি, আনা খাল্লি, খাল্লি মানে রাখা, খাল্লি মানে রেখেছি, খাল্লি মানে রাখবো, আনা খাল্লি হাদা বিন্নুস। ইনতা সুফ তুমি দেখো, সুফ মানে দেখা বা দেখা, ইনতা সুফ তুমি দেখো, আনা খাল্লি হাদা আমি এটা রেখেছি, বিন্নুস মাঝামাঝি রেখেছি। আশা করি বুঝতে পেরেছেন। গিদ্দাম সামনে, ফি গিদ্দাম, ফি গিদ্দাম সামনে আছে, সোয়া গিদ্দাম একটু সামনে, ইনতা রু তুমি যাও। ইয়ামিন ডানে, আউয়াল রু ইয়ামিন বাদেন রু ইয়াসার, মানে আউয়াল মানে সর্বপ্রথম, রু মানে যাও, ইয়ামিন বাদেন ইয়াসার। ওকে, হাদা ওয়াজেদ বাইদ এটা অনেক দূরে, হাদা ফি গেরিদ এটা নিকটে।